আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর MODC কাজ, বেতন, ভাতা এবং সুযোগ সুবিধা নিয়ে। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, চলেন শুরু করি। MODC এর ফুল মিনিং হলো মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবুলারি। এটি বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশেষ শাখা, যেখানে এর সদস্যরা মূলত সেনাবাহিনীর বিভিন্ন সহায়ক কাজ পরিচালনা করেন। MODC সৈনিকেরা সেনাবাহিনীর সাধারণ কার্যক্রম সহায়তা করার পাশাপাশি প্রশাসনিক, লজিক এবং নিরাপত্তা সমূহ বিভিন্ন দায়িত্ব পালন করেন। বাংলাদেশ Army MODC মূল দায়িত্বসমূহ: ১. প্রশাসনিক কাজ, সামরিক অফিসারদের দৈনন্দিন কার্যক্রমে সহায়তা করা, ডকুমেন্ট ও ফাইল ব্যবস্থাপনা, অফিস ব্যবস্থাপনার ক্ষেত্রে সহায়তা। ২. নিরাপত্তার দায়িত্ব, সেনাবাহিনী বা সামরিক স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করা, প্রবেশ ও প্রস্থান পয়েন্টে চেকপোস্ট পরিচালনা করা। ৩. লজিক সহায়তা, সামরিক সরঞ্জাম পরিচালনা, পরিবহন এবং তত্ত্বাবধান, বিভিন্ন সামগ্রী সংরক্ষণ ও বিতরণ। ৪. পরিষ্কার পরিচ্ছন্নতা এবং শৃঙ্খলা, সামরিক স্থাপনা পরিচ্ছন্নতা এবং শৃঙ্খলা বজায় রাখা, প্রশিক্ষণ এবং অনুষ্ঠানের সময় বিশেষ দায়িত্ব পালন। ৫. অন্যান্য কাজ, সামরিক কার্যক্রমে অফিসারদের সহায়তা করা, বিভিন্ন ধরনের প্রশিক্ষণে অংশগ্রহণ এবং প্রয়োজনে মাঠ কার্যক্রম দায়িত্ব পালন করা। বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে MODC সৈনিকদের বেতন ও ভাতা বিভিন্ন ধাপে নির্ধারিত হয় এবং এটি তাদের পদ, অভিজ্ঞতা এবং চাকরির বয়সসীমার উপর নির্ভর করে। MODC সৈনিকদের বেতন এবং ভাতা সম্পর্কে সাধারণ ধারণা দেওয়া হলো। MODC সৈনিকদের বেতন কাঠামো। ১. মূলত বেতন। MODC সৈনিকেরা সাধারণত বাংলাদেশ সরকারের বেতন কাঠামো অনুযায়ী নবম বা দশম গ্রেডে চাকরি শুরু করেন। মূল বেতন আনুমানিক ১০,২০০ টাকা থেকে ২৪,৬০০ টাকা গ্রেড অনুসারে। ২. নিয়মিত ভাতা। ১. বাড়ি ভাড়া ভাতা, পোস্টিং স্থানের অবস্থানের উপর নির্ভর করে মূল বেতনের ৩০% থেকে ৫০% বাড়ি ভাড়া দেওয়া হয়। খাদ্য ভাতা নির্দিষ্ট হারে প্রদান করা হয়। চিকিৎসা ভাতা সরকারি চিকিৎসা সেবার সুযোগ বা চিকিৎসা ভাতা। পরিবহন ভাতা, নির্ধারণ হারে পরিবহন ভাতা দেওয়া হয়। বিশেষ ভাতা, পোশাক ভাতা বছরে একবার বা নির্দিষ্ট সময় পরপর প্রদান করা হয়। মিশন ভাতা, যদি তারা কোনো জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করেন তবে আন্তর্জাতিক হারে ভাতা প্রদান করা হয়। ঝুঁকি ভাতা, ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে পোস্টিংয়ের ক্ষেত্রে। তবে বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসির মিশন খুবই কম হয় এবং মিশন না হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। অন্যান্য সুযোগ সুবিধা। ১. বাসস্থান, সেনানিবাসের ভেতরে বাসস্থানের সুবিধা। চিকিৎসা সেবা, সেনাবাহিনীর হাসপাতালে বিনামূল্য চিকিৎসা। রেশন সুবিধা, নির্ধারিত হারে খাদ্য সামগ্রী প্রদান। পেনশন, চাকরির মেয়াদ পূর্ণ হওয়ার পর পেনশন সুবিধা। অন্যান্য সুবিধা, সন্তানদের শিক্ষার জন্য আর্থিক সহায়তা, সেনাবাহিনীর বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ভর্তুকিমূল্য পণ্য ক্রয়ের সুযোগ। MODC সৈনিকদের মোট মাসিক বেতন ভাতা সহ একজন MODC সৈনিকের মোট মাসিক আয় সাধারণত 15,000 থেকে 30,000 বা তার বেশি হতে পারে, যা অভিজ্ঞতা এবং অন্যান্য ভাতার উপর নির্ভর করে। MODC সৈনিকদের বেতন এবং ভাতা তাদের দায়িত্ব ও কাজের ধরনের ক্ষেত্রে সামঞ্জস্যপূর্ণ এবং এটি নিয়মিতভাবে সরকার কর্তৃক পর্যালোচিত হয়। সেনাবাহিনীতে তাদের দায়িত্ব পালনের পাশাপাশি ও এ ধরনের সুযোগ সুবিধাগুলো তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে। MODC সৈনিকদের গুরুত্ব। MODC সৈনিকরা কার্যক্রমের একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা সামরিক কার্যক্রমের পেছনে নিরবিচ্ছিন্ন সহায়তা প্রদান করে, যা বাহিনীর শৃঙ্খলা এবং সুষ্ঠু পরিচালনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের দায়িত্ব মাঠ কার্যক্রম কাজ থেকে শুরু করে প্রশাসনিক কার্যক্রম পর্যন্ত বিস্তৃত। তাই এমওডিসিকে সেনাবাহিনীর অত্যন্ত গুরুত্বপূর্ণ শাখা হিসেবে বিবেচনা করা হয়। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।